ওয়ারিশান সম্পত্তি নামজারি করতে কত টাকা লাগে? ওয়ারিশান সম্পত্তি নামজারি করতে আপনাদেরকে কিন্তু এখন বন্টননামা দলিল বাধ্যতামূলকভাবে লাগবে। বন্টননামা দলিল বাধ্যতামূলকভাবে লাগবে এবং ওয়ারিশান সম্পত্তিতে খাজনা পরিশোধ করতে হবে। খাজনা পরিশোধ করার পর বন্টননামা দলিল থাকলে আপনারা যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে অনলি দুইশো থেকে তিনশো টাকা নেবে আবেদন করার জন্য অনলাইনে নামজারি দেওয়ার। নামজারির আবেদন যদি করা হয় অনলাইনে তাহলে কিন্তু অনলি তিনশো টাকা দিয়ে আবেদন করে এবং এগারোশো সত্তর টাকা সরকারিভাবে পরিশোধ করার মাধ্যমে নামজারি করা সম্ভব। আর যদি কোনো মহুরি বা আইনজীবীর মাধ্যমে নামজারিটা করতে চান তাহলে কিন্তু এক্ষেত্রে সে যে কোনো ধরনের অ্যামাউন্ট দাবি করতেই পারে। আর নিজেরা যদি অনলাইনের মাধ্যমে আবেদন করেন তাহলে তো এগারোশো সত্তর টাকাই হবে, আপনাদের বাড়তি টাকা লাগবে না। আর যদি আপনাদের জমিতে কোনো ধরনের সমস্যা থাকে, যেমন বন্টননামা দলিল নেই বা অন্য কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা বেড়ে যাবে, কারণ সেক্ষেত্রে নামজারি করে দিতে চাইবে না। আর যদি করেও দেয় তাহলে হয়তো উপর কোনো মহলের তদবির লাগবে অথবা ঘুষ লাগবে। ধন্যবাদ।